চরিত্ররে আল্লাহ আজিম বলছেন, আজিম। ইন্নাকা লাআলা খুলুকিন আজিম। আরবিতে আজিম বোঝা এমন বড়কে, যেই বড়র ব্যাখ্যা দিয়া শেষ করা যায় না, এমন বড়কে আজিম বোঝা। চারটা জিনিস আছে আজিম। সাধারণত আরবিতে বড় বলতে কাবির কয়, কাবির, কাবির মানে বড়। এর চাইতে আরো বড় যদি বুঝান লাগে তাইলে কয় আকবার। কি বলা হয়? আকবার, ইসমে তাফজিলের সিগা। এর চাইতে আরো বড় যদি কিছু বুঝান লাগে তাইলে আরবিতে বলা হয় আজিম। আজিম মানে এমন বড়, যেই বড়র কোনো ব্যাখ্যা দিয়ে শেষ করা যায় না। তাহলে চারটা জিনিসকে আল্লাহ পাক আজিম বলছেন। এক নাম্বার হইল আল্লাহ নিজে আজিম। আল্লাহ নিজে কি? قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا। জোরে জোরে বলে দিন না সুবহানাল্লাহ। যদি তামাম পৃথিবীর সবগুলি গাছ গাছালি কলম হয়ে যায়, আল্লাহ বলেন, হে রাসূল আপনি বলুন, যদি তামাম পৃথিবীর সব গাছ গাছালি কলম হয়ে যায় আর সারা দুনিয়ার সবগুলি পানি যদি কালি হয়ে যায়, সাগর, উপসাগর, মহাসাগর, নদী নালা, খাল বিল, পুকুর পুষ্করিণী যা আছে, পানি বলতে যা আছে, সবগুলি পানি যদি কালি হয়ে যায় আর আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা লেখা শুরু হয়, লেখতে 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 একদিন কালি শেষ হতে পারে, কলম শেষ হতে পারে, আবার আল্লাহর প্রশংসার বিন্দু পরিমাণ খতম হবে না।
আল্লাহু আকবার। জিন্দাবাদ।
হাদিস কোরআন যেখানে, আলিম যেখানে, নারায়ে তাকবীর।
আমরা আছি সেখানে। আমরা আছি সেখানে। আল্লাহু আকবার।
মাশাআল্লাহ। আল্লাহর এই পাগলটারে অনেকদিন পরে দেখছি। আপনাদের এলাকায় এখন বেশি বেশি আসাও হয় না, আর আপনাদেরকে দেখতেও পারি না। সারা দেশে এত ব্যাপক পরিমাণে আপনাদের দোয়ায় এত ব্যাপক পরিমাণে চাহিদা বাড়ছে, প্রোগ্রাম দিয়ে কোনো অবস্থাতেই কুলানো যায় না। শীত গরম নাই, সারা বছরই ওয়াজ। এই যে স্লোগানটা দিল, হ্যাঁ, বহুত দিনের পুরানা মানুষ, আমরারে অনেক দিন যাবৎ স্লোগান দিতেছে। আনসারী সাহেবের ওয়াজে স্লোগান দিত। আনসারী সাহেব রহমতুল্লাহ আলাইহি দুনিয়াত নাই, আল্লাহ কবরটারে জান্নাতের বাগান বানায়া দেন। জোরে বলেন আমিন। আপনাদের বেরতলার মানুষের কলিজার মানুষ ছিল, ঠিক কিনা? একটা কথা আছে রে ভাই, থাকতে কাশি হারাইলে দাও। তাহে বালা বুঝা যায় এটা কাশিটা না হারাই গেলে ভাই রে, এটা তো কাশি না রে, এটা দি দাও আছে। থাকতে আমরা বুঝছি না, আল্লাহর ওলি চলে যাওয়ার পরে আমরা বুঝছি এই লোক যে আল্লাহর কত পেয়ারা বান্দা ছিল। মাঝখানে কথাটা আসছে, ওনারে দিককে ওনার কথা মনে হয়ে গেছে গা। আল্লাহ প্রতিটা মুরব্বী, অনেক মুরব্বী যাদেরকে দেখছি, অনেকের এখন দেখি না, আর এখন যারা মুরব্বীরা আছেন দেখতেছি আলহামদুলিল্লাহ। আল্লাহ মুরব্বীদের হায়াতে বরকত দান করেন।
আমিন।
ভাই বলেন না, বলেন না, আমিনটা বলেন। যুবক ভাইদেরকে আল্লাহ দ্বীনের খাঁটি মর্দে মুমিন হিসাবে কবুল করেন।
আমিন।
মাদ্রাসা bertala জামিয়া মাদ্রাসাকে আল্লাহ কবুল করেন।
আমিন।
বলছিলাম আজিম, আল্লাহ আজিম, এই কারণে আল্লাহর প্রশংসা করে শেষ করা যায় না। হ্যাঁ? 2 নাম্বার হলো কালামুল্লাহ, আল্লাহর কালাম আজিম, আল্লাহর কোরআন আজিম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই কারণে কোরআন নাজিল হওয়ার পর থেকে নিয়ে আজ পর্যন্ত আল্লাহর কোরআনের যত ব্যাখ্যা হয়েছে, কিয়ামত পর্যন্ত যত ব্যাখ্যা হবে, সবগুলি যদি একত্রিত করা হয় কি পরিমাণ হবে? বলা হয়েছে, একটা সুই যদি চাপ দিয়া দরিয়ার পানিতে ঢুকায়া দেওয়া হয়, এরপরে যদি সুইটা টান দিয়া উঠানো হয়, সুইয়ের মাথায় যেই পরিমাণ পানি লাগা থাকবে, আল্লাহর কোরআনের এই পরিমাণ ব্যাখ্যা মাত্র হবে। আর সাগরে যেই পরিমাণ পানি বাকি থাকবে, আল্লাহর কোরআনের ব্যাখ্যা এই পরিমাণ বাকি রয়ে যাবে।
সুবহানাল্লাহ।
আজিম, এটা বিশ্লেষণ করে শেষ করা যাবে না। পড়ে গেল ভাই দুইটা। 3 নাম্বার, আল্লাহ পাকের আরশটারে বলা হয়েছে আরশ আজিম। আরশটা কি?
আজিম।
এটা কেমন আজিম? একটা মেসাল কোরআন শরীফ থেকে শোনেন। ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান এবং জমিন মিলায়া যেই পরিমাণ ওয়াসি, যেই পরিমাণ প্রশস্ত, যেই পরিমাণ বড়, এর চাইতে আরো বড় আমার মহান আল্লাহর কুরসি।
সুবহানাল্লাহ।
তাহলে কুরসিটা যদি এত বড়, এই কুরসিটারে যে আরশের মধ্যে সেটিং করে রাখছে, সেই আরশটা কত বড়? আল্লাহু আকবার বলেন চিৎকার দিয়া। যেই ব্যাখ্যা দিয়া দুনিয়ার কোন মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, কোন শাইখুল হাদিস যার ব্যাখ্যা দিয়া শেষ করতে পারবে না। বলে গেল। এরপরে কান লাগান রে ভাই, 4 নম্বরে আপনার আমার নবীর চরিত্রটারে আল্লাহ বলছেন আজিম। কি এর সাথে কি এর মেসাল ভাবতেছেন? ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। এক মহান চরিত্র আল্লাহ আমার নবীরে দান করছিল, যেই চরিত্রের সাথে দুনিয়ার কোন চরিত্রের তুলনা দেওয়া যাবে না। যদিও আমরা বলি অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, মাশাআল্লাহ, ভাইজানে নামাজ পড়ে।
না বলেও এখন তো কথা কয় না, ঠিক কিনা? আরে বাপরে বাপ, ভাইজান নামাজ না পড়লো চরিত্র না মাশাআল্লাহ ফুলটার মতো পবিত্র। আসেনি আসেনি এই স্লোগান দেয়নি? সাবধান, কাহারু সম্বন্ধে এমন স্লোগান দিবেন না। চরিত্র যদি ফুলের মতো পবিত্র থাকে, একমাত্র আমার নবীর চরিত্র ছিল। কথা বলেন ঠিক কিনা? আমরা ওই দুনিয়ার আর কাহারু চরিত্রকে নবী রসুল ছাড়া আর কাহারু চরিত্রকে আপনি ফুলের মতো পবিত্র ঘোষণা দিতে পারবেন না। তাহলে এই স্লোগানটা ঠিক না বেঠিক? এই স্লোগান দিলে সওয়াব হইব না গুনাহ হইব? গুনাহ হইব। স্লোগান যেমনে মনে সেমনে দিলাম যেত না, বাইরে অমুক ভাইয়ের চরিত্র কোন যেত না। যদি বলতে হয় এটা বলতে পারেন, আমার নবীর চরিত্র ফুলের মতো পবিত্র, বিশ্ব নবীর চরিত্র ফুলের মতো পবিত্র, মহান নবীর চরিত্র ফুলের মতো পবিত্র, মুস্তফা নবীর চরিত্র ফুলের মতো পবিত্র, খাতামুন নবীর চরিত্র ফুলের মতো পবিত্র। আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা? খাতামুন নবীর ছাড়া আর কাহারো চরিত্র ফুলের মতো পবিত্র না। এটা আমরা কইয়া তাই আর কি, হুদাও দি কই, গোনা হইব এমন কথা কইলে। সামনে নির্বাচন আইতাছে, এই জন্য আপনারা এই কথাটা সাবধান করে দিয়ে গেলাম। বিভিন্ন স্লোগান দিয়েন, বাইয়ে সিরা লাইতেছে, মাইরে লাইতেছে, উল্টাই লাইতেছে, বাইয়ে রাস্তাঘাট স্বর্ণ দা বানাই দিলাইব, রূপা দা বানাই দিলাইব, বড় বড় গম্বুজ বানাই দিলাইব, এরপর আমরা মুরুখ ফুলাও গুস্ত হয় লইব, এরপর চাইল 5 কেজি করে লইব, বিভিন্ন স্লোগান দিয়ে লাইন, সমস্যা নাই। মাগার ফুলের মতো ফুলের মতো পবিত্র এই কথা আমি কইেন না, অনুরোধ করে দিয়া যায়। এই কথা বাদে বাহি কথা লাইন কয়েন, সমস্যা নাই, কারণ এই যে মিশা হইব এটা আমরা আগের থেকে জানি, ঠিক না কথা? এই তো আমরা জীবন ভরই দেখতাছি আল্লাহর রহমতে ওয়াদা যা দেওয়া হয় একটাও পূরণ না। কথা ঠিক নেই? আচ্ছা, কুদুর সুমা দেলাই বাগাদা আপনার কষ্ট হইতাছে? আচ্ছা, তাহলে আমরা নবী আজিম, সুবহানাল্লাহ।
এখন শোনেন আপনার নবীর একটা গুরুত্বপূর্ণ তথ্য। নবী যখন মার ফেডো, কোনানো ভাই, মার ফেডো, আমরা নবীর আম্মা আসেননি? আম্মার নাম কিতা? মাশাআল্লাহ, আমরা অনেকেই জানি। এই জন্য আমি ব্রাহ্মণবাড়িয়ার মানুষ নিয়ে সারা বাংলাদেশে আমি গর্ব করিয়া বলি যে যত শ্রোতা ওই দেখি ব্রাহ্মণবাড়িয়ার শ্রোতার মতো শ্রোতা হয় না। কোন কোন মাহফিলে গিয়ে আমরা লক্ষাধিক মানুষও পাই, প্যান্ডেলের আগা গোড়া এই মাথা এই মাথা দেখা যায় না, এমন মাহফিলও আমরা যাই, কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার শ্রোতার মতো না।
এবারে কইছেন কতবার, এবারে কইছি তুই আবার একাম করিস না।
কারণ ব্রাহ্মণবাড়িয়ার শ্রোতা এটা বড় হুজুরের হাতের বানাই শ্রোতা।
এবারে কইছেন কতবার।
কথা বলেন ঠিক কিনা? ব্রাহ্মণবাড়িয়ার শ্রোতা, ফখরে বাঙ্গালের শ্রোতা, ব্রাহ্মণবাড়িয়ার শ্রোতা, মুফতি আমিনীর শ্রোতা, ব্রাহ্মণবাড়িয়ার শ্রোতা, আল্লামা আনসারী রহমতুল্লাহ আলাইহির শ্রোতা। কথা বলেন ঠিক কিনা? এই শ্রোতার সাথে অন্য অনেক শ্রোতা তুলনা হয় না। আমরা দেখছি, বহুত দেখছি। আল্লাহ আপনাদেরকে কবুল করেন। আমরা নবী যখন মার ফেডো, নবীর আম্মা ও এ দুনিয়ার মানুষ শোনো, ওই কুয়ার ঘরও যাইতাম পানি আনতাম, মানুষ লাইন ধরে রইছে বালতি লয়ে লইয়া, বালতি দিয়ে বুঝাইলে বুঝবেন বালা, তখন তোর বালতি ছিল না, ডুল ডুল চামড়ার ডুল, সেটা বালতি দিয়ে কইতেছি বুঝবার লাগিয়া, বালতি লইয়া এখন রইছে, আবার বালতির মধ্যে একটা রশি লাগাই রাখছে, কারণ কুয়ার পানি তো উঠবে না, পানি তো নিচে। গিয়ে সেরে ওই যারা সিরিয়ালে সিরিয়ালে যাইতো, গিয়া ওই আপনার ইটা বালতিটা কুয়ার ভিতরে ফেলাইতো, এরপরে রশি দিয়ে এমনি টানে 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 পানিটারে উঠাইতো। আল্লাহ নবীর আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি যখন কুয়ার কিনারাতে যাইতাম গো, আমার কোনো আলাদা রশি টসি লাগতো না। কুয়ার পানি আনার জন্য কুয়ার কিনারাতে গেলে রশি দিয়া টান্না পরিশ্রম কইরা আমি পানি উঠানি লাগতো না, বরং আমি কুয়ার কিনারা গেলে দেখতাম আমার জন্য কুয়ার পানি আপনি আপনি উপরের দিকে উইটা যাইতো। এটা কার বরকত ভাই? এটা কার বরকত? কার বরকত? নবী পাকের পেটে থাকা অবস্থায় নবীর মুজিজা প্রকাশ পাইতেছে। সুবহানাল্লাহ। 2 নাম্বার আরেকটা কথা শোনেন, আমার নবীর আম্মা ডাক দিয়া কয়, হে দুনিয়ার মানুষ, হে মানুষ, মরুভূমির দেশ মক্কা নগরী, সূর্যের তাপের কারণে বালিগুলি গরম হইয়া থাকতো। একদিকে উপরে সূর্যের তাপ, আবার নিচে বালি গরমের তাপ। আমি আমেনা যখন ঘর থেকে বের হইয়া যাইতাম গো, আমি লক্ষ্য করে দেখতাম আসমান থেকে একটা মেঘমালা নাজিল হইয়া আমার মাথার উপরে ছায়া দিয়া রাখতো। আমার কোনো কষ্ট হইছে না, গরম আমার শরীরে লাগছে না, কারণ উপর থেকে, হ্যাঁ, সূর্যের তাপ লাগছে না। আর রাব্বুল আলামিনের কুদরতে ইটার হিটের কারণে যেই মেঘমালাটা, ওই মেঘমালাটার প্রভাবের কারণে আমি হাঁটতাম, নিচের মাটি বালু, বালু পর্যন্ত ঠান্ডা হয়ে যেত, ঠান্ডা, গরম নাই, গরম যেত গা। সুবহানাল্লাহ। 3 নাম্বার একটা কথা শুনেন, সুবহে সাদেকের সময় আল্লাহ নবীর আম্মা ডাক দিয়া কয়, যেদিন আমার মোহাম্মদ দুনিয়াতে আগমন করবে, সুবহে সাদেকের সময় আমি লক্ষ্য করে দেখি আমার ঘরের ভেতরে অত্যন্ত সুন্দরী রূপসী রমণী দুইটা নারী দেখা যায়। তাদের হাতে আবার চমৎকার চমৎকার দুইটা রুমাল দেখা যায়, রুমাল। সুবহানাল্লাহ বলেন। আমার নবীর আম্মা ডাক দিয়া কয়, তোমরা কারা গো? আমি তো জীবনে কোনোদিন তোমরারে মক্কা মদিনায় দেখি নাই, তোমরা কারা? আবার আমার ঘরের দরজা বন্ধ করা, তোমরা কেমনে ঢুকলা? তখন মহিলাগুলা ডাক দিয়া কয়, আমরারে চিনবেন না গো আমেনা, আমরা মক্কা মদিনার কোন মহিলা না, আমরা হইলাম আল্লাহর জান্নাতের বাজারের হুর। আপনি জানেন না গো মা, কেমনে বা জানবেন? কারণ বাচ্চা হওয়ার যে লক্ষণগুলি সেগুলি তো আপনার মধ্যে নাই, তা আপনি জানবেন কেমনে? অল্প কিছুক্ষণের মধ্যেই আপনার পেট থেকে রাহমাতুল লিল আলামিন দুনিয়াতে আগমন করবে গো। নবী যেন দুনিয়ার মাটিতে, জমিনের মাটিতে ঠেক না লাগে, আল্লাহ পাক আমরারে জান্নাতি রেশমি রুমাল দিয়া পাঠায়া দিছে, আমরা যেন আল্লাহর হাবিব রে জান্নাতি রেশমি রুমালের মধ্যে উঠায়া নেই। আল্লাহু আকবার বলে। আমার নবীর আম্মা ডাক দিয়া কয়, হে দুনিয়ার মানুষ, আমার বাচ্চা জন্ম নেওয়ার সময় আমি নিজের চোখে দেখছি, আমি স্বজ্ঞানের অধিকারী ছিলাম। এ ভাই, বাচ্চা পেটে নিলে মহিলারা সাধারণত হাতের তালাই পানি হয়ে যা, পায়ের তালাই পানি হয়ে যা, মহিলাদের পেটটা স্বাভাবিক থেকে একটু বড় হয়ে যা। বড় হয়নি না হয় না? আল্লাহ, মুখের মধ্যে জিহ্বার মধ্যে ঘা হয়ে যা, মায়েরা খাইতে পারে না, না খাওয়ার কারণে ক্রমান্বয়ে দুর্বল হয়ে যা। আহারে, কথাটা যেহেতু আসছে একটু টাচ দেয়া যায়। এ bertala র যুবক ভাইয়েরা, রাত্রটা গভীর, এখনো তোমরা প্যান্ডেলটার মধ্যে বৈশা রইছ। জানুনি, তোমরা দেখলে কলিজাটা ঠান্ডা হয়ে যা, কারণ তোমরা হইলা আগামী দিনের ভবিষ্যৎ। তোমরা দেখলে আমরা কলিজা ঠান্ডা হয়ে যায়, আমাদের কাছে শান্তি লাগে। পাগলামির বয়সে পাগলামি ছাইরা দিয়া কোরআনের মাহফিলে যে ঢুকছ, এই কারণে যুবকদেরকে দেখলে বড় শান্তি লাগে। কথাটা যেহেতু আসছে, ওই আমার যুবক ভাইরারে লক্ষ্য করে একটু কথা বইলা দিয়া যায়। মা, একটা অক্ষরে মা কথাটা বড় দামি গো, এমন দামি কথা, মায়ের মতো এত বড় রত্ন দুনিয়াতে মা ছাড়া দ্বিতীয় আর কেউ খুঁজে পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? আমার bertala র যুবক বন্ধু, তোমরা দুইটা পায়ে হাত রেখে বইলা দিয়া যায়, বুড়া বুড়ি মা বাবা যার ঘরে আছে, এই দুইটা মানুষ রে জীবনে কোনোদিন কষ্ট দিও না, কারণ এই দুইটা মানুষ তোমার জন্য বড় নিয়ামত। কত বড় নিয়ামত তুমি জানো নি?
তুমি লক্ষ লক্ষ টাকা খরচ কইরা খানায় কাবা যাইবা, আল্লাহর ঘরের হজ কইরা আইবা, হজটা কবুল হলো কি হলো না তোমার জানা নাই, কিন্তু তোমার ঘরের ভিতরে যে কাবা, তোমার বুড়া বুড়ি মা বাবা, এই দুইটা মানুষের চেহারার দিকে নেক নজরে তাকানি মাত্র আল্লাহ একটা কবুল হজের সওয়াব আমল নামাতে দিয়া দে। মা তোমার জন্য নিয়ামত। আজকে মা বুড়ি হয়ে গেছে, মার শরীরের চামড়াগুলো ঢিল হয়ে গেছে, বাবার শরীরের চামড়া ঢিল হয়ে গেছে, খোড়া হয়ে গেছে, খোড়া, শরীরটা শুকায় গেছে, চাপাগুলো ভাঙ্গা ভেতরে চইলা গেছে, দাগগুলি পইরা গেছে। আজকে তোমার বুড়ি মারে তোমার দেখতে ভাল লাগে না। অনেক যুবক আছে বুড়ি মারে ভাল লাগে না, বুড়া বিডি কয়ে ডাকে, বুড়া বিডি। হ্যাঁ, কিছু কইলে কয়, "এ বুড়া বিডি, তুমি এত কথা কও কেন?" মারে বুড়া বিডি কও। তুমি জানো নি, যারে তুমি তোমার মুখটা দিয়া দুইটা ঠোঁট দিয়া বুড়া বিডি কইছ, এই বুড়া বিডিটা তোমার দুইটা ঠোঁটের মধ্যে কটা চুমা দিছে? এই, কটা চুমা দিছে জানো নি? তোমার যে দুইটা ঠোঁটের মধ্যে বুড়া বিডি হাজার হাজার চুমা দিল, এই দুইটা ঠোঁট দিয়া তুমি কেমনে মারে বুড়া বিডি কয়ে ফালাইলা? একবার কি তোমার মনের মধ্যে বাধা পড়লো না? এই জন্য অনুরোধ করে কয়ে যায়, মারে গুরুত্ব দিবা, মারে কষ্ট দিও না। মা বাবা দুনিয়ায় আছে মানে তোমার জন্য নিয়ামত আছে। এই দুইটা মানুষ যদি কোনো মোনাজাত দিয়া দে, আল্লাহর কাছে ডাইরেক্ট কবুল হয়ে যায়। এ ভাই, বন্দুক দিয়া গুলি করছে, এই গুলিটা টার্গেট মতো জায়গায় পড়তে পারে, নাও পড়তে পারে, মিস্টেক হতে পারে। কিন্তু তোমার মা বাবা যদি তোমার জন্য আল্লাহর কাছে দুইটা হাত তুললা দোয়া কইরা দে, এই দোয়া মিস্টেক হয় না। সাত আসমান পাড়ি দিয়া এই মোনাজাত আমার আল্লাহর আরশের মধ্যে পৌঁছে যায়।
মা আছে, তোমার জন্য বড় নিয়ামত আছে। এ মানুষ মুসিবতে পইরা যা, মাঝে মাঝে মানুষ ঋণের মধ্যে পইরা যা, ঋণে পইরা যা। মাঝে মাঝে মানুষ অসুখ বিসুখে অসুস্থতার কারণে হতভম্ব হয়ে যা। মানুষ মাঝে মাঝে মামলা মোকদ্দমা বিভিন্ন মুসিবতের মধ্যে পইরা যা। তোমার ঘরে মা আছে, মনে করবা একটা বড় নিয়ামত আছে। মার কাছে গিয়া মাথার টুপিটা খুললা দিয়া কও, মা, আমি বিপদে পইরা গেছি রে মা, আমি মুসিবতে পইরা গেছি, আমার মাথাটার মধ্যে একটু হাতায়া দেও, আমার মাথাটা একটা ফু দিয়া দেও, আমার বুকটা একটু হাতায়া দেও, আমি।